arpon 7 minute স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা সেট ফাংশনের 2.1-এর 1-এর গ নম্বর অঙ্ক প্র্যাকটিস করব। তো আসলে আমরা লক্ষ্য করি বোর্ডে কি আছে, দেখো বলছে একের গ, A equal x belongs to N, x belongs to N such that x 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। একটা সেট আছে এ সেট, যেখানে বলছে যে এক্স কি একটা ন্যাচারাল নাম্বার, বাস্তব সংখ্যা, এবং সেটা হবে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। অর্থাৎ আমরা কিন্তু এটা দেখলে বুঝতে পারছি এটা কি সেটের গঠন পদ্ধতি আছে। আমরা এখান থেকে তালিকা এসে এই এ সেটের যে মূল উপাদানগুলো আছে সেটা আমাকে নির্ণয় করতে হবে। এখন যে দুইটা শর্ত দেওয়া আছে, দেখো কি কি শর্ত আছে, বলছে 36-এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। আমাদেরকে এই দুইটা জিনিস কম্বাইন করে একটা এ সেটের উপাদান পাবো। এখন আমরা গুণনীয়ক বলতে আসলে কি বুঝি, তাই না? এখানে বলেছে 36-এর গুণনীয়ক। তা গুণনীয়কটা কি? অর্থাৎ আমরা 36কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটা হচ্ছে 36-এর গুণনীয়ক। 36কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়, তো চলো আমরা দেখি 36কে কোন কোন সংখ্যা দ্বারা ভাগ করা যায়। 36 ইকুয়াল, দেখো আমরা 36কে ভাগ করতে পারি কোন কোন সংখ্যাতে, দেখো তো আমরা জানি 1 দিয়ে সকল সংখ্যার ভাগ করা যায়, 1, 2 দিয়েও যায়, 2, 3 দিয়েও যায়, 3, 4 দিয়েও যায়, 4, হ্যাঁ 5 যায় না, 6 যায়, 7 যায় না, 8 যায় না, 9 দিয়ে যায়, 10 হয় না, 11 হয় না, 12 হয়, 12, 13 যায় না, 14 যায় না, তাহলে একবারে যায় 18, এরপরে 18-এর পরে একবারে যায় 36। অর্থাৎ কি আমরা 36 দিয়েও 36-এ ভাগ করতে পারি। দেখো আমরা এখানে যে সংখ্যাগুলো পেয়েছি সবটি 36-এর গুণনীয়ক। এটা প্রথম শর্ত গেল, 36-এর গুণনীয়ক আমরা নির্ণয় করেছি। এরপরে কি 6-এর গুণিতক, 6-এর গুণিতক, 6-এর গুণিতক তো অসংখ্য আছে, তাই না? আমি 6 দিয়ে পর্যায়ক্রমে গুণ করতে করতে যাব, হাজার হাজার গুণিতক আমরা পাবো, কিন্তু আমাদের সব তো লাগবে না, আমাদের দুইটা শর্ত মিলিয়ে কাজ করতে হবে।
এইটার ভিতরেও থাকতে হবে এবং গুণিতক যেটা আছে দুইটাই থাকতে হবে, যে সকল উপাদান সেই উপাদানগুলো আমরা নেব। এখন দেখি আমরা ছয়ের গুণিতক আসলে কি কি আছে, হ্যাঁ 6, 6, ছয়ের গুণিতক যেমন 1 দিয়ে গুণ করতে 6 একে 6 হলে কি 6 একে 6, 6 দুগুণি 12, 3 6 18, 4 6 24, 5 6 30, 6 6 36, 6 7 42। দেখো যদি আমরা এটা এভাবে করতে থাকি আবার কিন্তু এটা চলতেই থাকবে, এটা চলতেই থাকবে। কিন্তু আমার তো আর সব প্রয়োজন নাই, আমার যেহেতু এখানে দুইটা শর্ত আরোপ করছে, একটা হচ্ছে 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। হ্যাঁ, এখন এই দুইটা শর্ত আমার যে উপাদানগুলো নেব দুইটা শর্তের ভিতরেই সেই সমস্ত মানগুলো থাকতে হবে। এখন দেখো এখানে যেমন এখানে 1 আছে, এখানে 1 নেই, সুতরাং একটা আমি নিতে পারবো না, একটা বাদ। এখানে 2 আছে, এখানে 2 নাই, বাদ। 3 আছে, 3 নাই, 3 বাদ, এটা বাদ। 4 বাদ। দেখো এখানে 6 আছে, এখানেও 6 আছে, অর্থাৎ আমি 6 একটা উপাদান আমরা পেলাম, একটা উপাদান কত পেয়েছি? 6 পেয়েছি। তারপরে 9 আছে, 9 নাই, বাদ। এই দেখো 12 আছে, এখানেও 12 আছে, তার অর্থ কি 12 নিতে পারি। 18 আছে, 18 আছে, 18 নিতে পারি। 36 আছে, এই দেখো 36 আছে, 36 নিতে পারি। এখন দেখো এরপরে 24 আছে, 24 নিতে পারি না, 30 নিতে পারি না, কারণ কি এখানে আছে কিন্তু এখানে কিন্তু নাই। এখন এরপরে তো আরো সংখ্যা আছে, কিন্তু এখানে তো 36-এর গুণনীয়ক আর নাই, 36-এর যে গুণনীয়ক এটা এরপরে কিন্তু আর নাই, সুতরাং এখানে যতই থাক আমার আর সেটা প্রয়োজন নাই। সুতরাং এখন দেখো আমরা দুইটা জিনিস কম্বাইন করে কি পেয়েছি, আমরা 6, 12, 18, 36, অর্থাৎ কি আমরা যে এ একটা সেট, এই সেটের উপাদান হবে কত? 6, 12, 18, 36। অর্থাৎ দেখো আমরা এটা ছিল সেট গঠন, সেখান থেকে আমরা খুব সহজে তালিকা পদ্ধতিতে এই এ সেটের উপাদান আমরা নির্ণয় করতে পেরেছি এবং সেখানে কি পেয়েছি আমরা এ সেটের উপাদান কি পেয়েছি 6, 12, 18, 36। খুব সহজে কিন্তু তোমরা বুঝতে পেরেছো, আমি আশা করি সকলেই বুঝতে পেরেছো। আজ এ পর্যন্তই, পরবর্তী ক্লাসে পরের অঙ্ক নিয়ে আবার দেখা হবে।